আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি jamshed mojumdar, ghorer bazar থেকে। আলহামদুলিল্লাহ, নতুন কিছু অর্গানিক ফুড ঘরের বাজারে সংযুক্ত হতে যাচ্ছে। কিছু প্রোডাক্ট আমাদের হাতে এসেছে, এখন আমরা অ্যানাউন্স করিনি। এর মধ্যে উল্লেখযোগ্য আমি বলবো বিটরুট পাউডার। আমি দেখেছি আপনাদের মধ্যে অনেকেই ঘরের বাজারে অ্যাপ্রোচ করেছেন বিটরুট পাউডারের জন্য এবং বলেছেন যে বাংলাদেশে অলরেডি বিটরুট পাউডার নিয়ে অনেকেই কাজ করছে মাশাআল্লাহ। তো USDA organic certified beetroot powder, যেটা বাইরের দেশ থেকে আসে, এভাবে অনেকে অ্যাভেলেবেল পাচ্ছেন না। আমাদেরকে আপনারা বলেছেন যে আমরা এটা অ্যাড করতে পারি কিনা। মোটামুটি আমি বলবো 8 month to 10 month, 8 থেকে 10 মাস পর আমরা অ্যাভেল করতে পেরেছি 100% USDA organic certified beetroot powder. এবং আমরা একটা জিনিস দেখেছি যে যেহেতু আসলে মার্কেটটা এখনো ছোট, অনেকে বিটরুটের উপকারিতা সম্পর্কে এখনো ব্যাপকভাবে অবগত না। সো ছোট মার্কেট যারাই কাজ করছেন, যে কস্ট এখানে আসতেছে, আমরা একটা জিনিস খেয়াল করেছি, বহির্বিশ্বে বিটরুট পাউডারের যে গুণাগুণ এবং বিটরুট পাউডারের যে উপকারিতা তারা অনেকেই জানে, স্বাস্থ্য সচেতন মানুষ যেহেতু বেশি আছে ওখানে। সো আমরা দেখলাম যে যদি আমরা অর্গানিক বিটরুট পাউডার যদি বিদেশ থেকে বাংলাদেশে নিয়ে আসি, মোটামুটি আমাদের বাংলাদেশ থেকে যারা কাজ করছেন বা এখন আমরা যদি কাজ করতাম, যে প্রাইসে আমরা এটা অ্যাভেলেবেল করতে পারতাম ভোক্তার জন্য বা কাস্টমার জন্য, মানে বাংলাদেশ থেকে তো আর আমরা এটাকে অর্গানিক বলতে পারছি না, because এখানে যে মাটি বা এখানকার যে পরিবেশ, মাটির যে চাষবাসের যে আবাদ স্থল, সার কীটনাশকের যে ব্যাপার স্যাপার যেগুলো যুগ যুগ থেকে ব্যবহার হয়ে যাচ্ছে মাটিতে, সবকিছু মিলে তো আসলে অর্গানিক মানে ডিক্লেয়ার করাটা is very একটা অনেক বড় রেসপন্সিবিলিটি এবং it is not possible itself Bangladesh থেকে একটু কঠিন, কঠিন বলতে মোটামুটি কঠিন। সো আমরা দেখেছি যারা বিটরুট পাউডার নিয়ে আপনারা আগ্রহী, আমরা দেখেছি যে আমরা যদি বিদেশ থেকে USDA certified organic beetroot powder নিয়ে আসি, মোটামুটি 19-20 প্রাইস হবে, বেশি প্রাইস পার্থক্য হবে না। সেই জন্য আমরা গত 8-10 মাস ইচ্ছে করে আমরা বাংলাদেশ থেকে আর কাজ করিনি। আমরা চেয়েছি যে যেটা অলরেডি সারা পৃথিবীতে USDA certified organic বিটরুটগুলো যায়, যেসব সোর্স থেকে যায়, সেম একটা সোর্স থেকে আমরা বিটরুট পাউডার নিয়ে আসতে। তো আলহামদুলিল্লাহ এটা আমাদের হাতে এসে পৌঁছেছে। এবং স্প্রিলুনা পাতা, না না, এটা আমাদের হাতে আসছে, আমরা এখনো মানে অ্যানাউন্স করিনি, because আমাদের আরো যেমন আমাদের টিসি আমরা আচ্ছা যেমন দুইভাবে কাজ করা যায়, যেমন আমরা চিয়া সিড অর্গানিক নিয়ে আসি, তো অর্গানিক চিয়া সিড নিয়ে আসলে দ্রুত নিয়ে আসা যায়।
খুব শীঘ্রই অ্যাভেলেবল হবে, হয়নি এখনো।
আবার একটা মাধ্যম হচ্ছে যে আমি যে অর্গানিক নিয়ে আসতেছি, এটার ট্রান্সফার সার্টিফিকেট লাগে আমাদের, আমরা নেই।
আমরা মোটামুটি এখন পর্যন্ত যা কটা প্রোডাক্ট আমরা অর্গানিক আমরা ডিক্লেয়ার করেছি এবং অর্গানিক ইউএসডি সার্টিফাইড, সবগুলোর ট্রান্সফার সার্টিফিকেট সহ আমরা আনার চেষ্টা করেছি। Because একটা প্রোডাক্ট অর্গানিক লাগাই দিতেই পারে, যে কোনো একটা সোর্স থেকে কেউ এনে লাগাই দিতে পারে। এইটা যে একটা অর্গানিক সোর্স থেকে আসছে, ওই অর্গানিক সোর্সের কাছে যে 2, 4, 10, 20, 50 টন মাল আছে, এই মালটা সে যদি ট্রান্সফার সার্টিফিকেট দেয়, তাহলে সে যে ফর এক্সাম্পল সে 10 টন বিটরুট ডিক্লেয়ার করেছে যে অর্গানিক এবং এটা ইউএসডি সার্টিফাইড, তো 2 টন বিটরুট যদি আমি নিয়ে আসি, আমি যদি ট্রান্সফার সার্টিফিকেট নেই, তাহলে তার 10 টন থেকে অটোমেটিক্যালি ইন্টারন্যাশনালি যে কাউন্ট হয় বা এটার যে তদারকি হয়, সেখান থেকে 2 টন মাইনাস হয়ে যাবে তার। এবং এই 2 টন কে নিছে? ঘরের বাজার নিছে, বা যে কোম্পানি যে ব্র্যান্ড নেমে নিয়ে আসা হবে, যে ইম্পোর্ট এক্সপোর্ট নামে নিয়ে আসা হবে, ওই নামের উপরে এটা 2 টন মাইনাস দেখাবে। এবং এটা বাংলাদেশ না, ঘরের বাজার না, সারা পৃথিবীতে যারা অর্গানিক বিটরুট নিয়ে কাজ করবে, তারা ওই সোর্সে যখন নক করবে, তখন সোর্স তাকে বলবে যে এই সিজনে আমার এত টন টোটাল আমার উৎপাদন ছিল এবং এত টন থেকে এখন এত টন মাইনাস আছে, তো যে প্লাস থেকে যে মাইনাস আছে, প্লাসটুকু কোথায় গিয়েছে, এই বিভিন্ন এই ট্রান্সফার সার্টিফিকেশনের কারণে ওটা ওখানে উল্লেখ থাকবে। সো আমরা একটু লেট হয় আমাদের কাজ, একটু দেরি হয় আমাদের কাজ, কিন্তু যখনই আমরা কাজ করার চেষ্টা করি, আমরা ভালো কাজ করার চেষ্টা করি, আলহামদুলিল্লাহ। স্পিরুলিনা সম্পর্কে আমার খুব বেশি একটা অভিজ্ঞতা নাই, বাট আমি যেটা জানতে পেরেছি, it's super super মানে কি বলে সুপার ফুড। কেন? যারা ওই যে বিভিন্ন কি বলে এটাকে, চাঁদ মঙ্গল গ্রহ কি কি বলে, মানে ওই যে মহাকাশ যেগুলা পাঠায়, ওয়াল্লাহু আলাম, আমি তো অত জ্ঞান রাখি না মহাকাশ কে গেছে, কতটুক গেছে, কি হয়েছে না হয়েছে। নিউজ আপনারা যতটুকু দেখেন আমরা অতটুকু দেখি, এর বেশি আমাদের আসলে নলেজ নেই, বিশেষ করে আমার তো নলেজ নেই বেশি। বাট স্পিরুলিনাটার বিষয়ে যখন আমরা একটু জানার চেষ্টা করেছি, তখন দেখি যে সর্বপ্রথম নভোচারী ওদের জন্য এই খাদ্যটাকে গুরুত্বপূর্ণ ভাবে নির্বাচন করা হয়। এবং তখন এটা নিয়ে আসলে পুরো পৃথিবীতে যারা পুষ্টিবিদ রয়েছে বা যারা খাদ্য খাবার উপকার অপকার সম্পর্কে সুপারফুড আখ্যায়িত করে, ওনারা তখন এটা নিয়ে তৎপর হয়ে যায় আসলে স্পিরুলিনা শৈবাল, মেবি এটাকে সমুদ্রের শৈবাল না ভাইয়া?
হ্যাঁ, সামুদ্রিক শৈবাল, হ্যাঁ।
এটা কি সমুদ্রের শৈবাল? সামুদ্রিক শৈবাল। ওয়াল্লাহু আলাম, আমি মাইসেলফ এখনো সরাসরি দেখি নাই, বিদেশ থেকে আসতেছে, অর্গানিক সার্টিফাইডই আসবে ইনশাআল্লাহ। যেহেতু সমুদ্রের এখানে আসলে অর্গানিক না হয়ে উপায় নাই, সমুদ্রের মোটামুটি সবকিছুই অর্গানিক, কারণ ওখানে কোনো মানুষের কোনো ক্ষমতা নাই, অ্যাটলিস্ট এটাকে মানে আয়ত্ত করবে এই ধরনের কোনো কি নেই, এই ধরনের কোনো মানুষের এখন পর্যন্ত কোনো তেমন কিছু করতে পারে নাই। যদিও আমরা বিদেশে দেখি যে নদীতে মাছ চাষ করে অনেকে, বড় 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 খাঁচা তৈরি করে, জাল তৈরি করে, নেট তৈরি করে, ওগুলাকে ওখানে মানে খোলা পানিতে, যেটাকে মানে দৌড়াদৌড়ি করে পানি, সমুদ্র বহমান পানিতে মাছ চাষ করে আমরা দেখেছি। বাট সমুদ্রে এখন পর্যন্ত ওরকম আল্লাহু আলাম জানি না। তো এটা অর্গানিক হবে ইনশাআল্লাহ। স্পিরুলিনা মানে আমি অনেক কিছু জানি না স্পিরুলিনা সম্পর্কে। আপনারা যারা স্পিরুলিনা মানে সামুদ্রিক শৈবাল সম্পর্কে অবগত আছেন, ভেরি সুন ghorerbazar এটা অ্যানাউন্স করবে ইনশাআল্লাহ। আর যারা বিটরুট, আমি বিশেষ করে বলবো যে বিটরুট সম্পর্কে যারা আগ্রহী, ghorerbazar প্রোভাইড করবে 100% USD certified organic beetroot ইনশাআল্লাহ ভেরি সুন। আপনারা যারা আগ্রহী আপনারা মেসেজ দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিয়ে রাখতে পারেন আমাদের ঘরের বাজারে। ইনশাআল্লাহ আমরা যখনই অ্যানাউন্স হবে আমরা আপনাদেরকে এক্সট্রা ভাবে নক করবো। যারা আপনারা এখন আগ্রহ প্রকাশ করবেন, বিশেষ করে যদি বলেন যে আপনার বিষয়টা নোট করে রাখতে, যাতে প্রোডাক্টটা অ্যাভেলেবেল হওয়ার জন্য অ্যানাউন্স করলে যাতে আপনাকে নক করা হয়, সো আমরা ইনশাআল্লাহ সেটা ট্রাই করবো। আর এছাড়া চিয়া সিড, অর্গানিক চিয়া সিডটার এখন আমাদের ঘরের বাজার থেকে আপনারা অ্যাড দেখতে পান না। রিজন হচ্ছে আমরা অ্যাড মানে আমরা বিজ্ঞাপন বন্ধ রাখছি এটা, because আমাদের কাছে আমার মনে হয় 700-800 মানুষকে সার্ভিস দেওয়ার মতো চিয়া সিড আছে অর্গানিকটা। সো আমরা যখন থেকে অর্গানিক চিয়া সিড আমরা প্রোভাইড করা শুরু করছি, আমরা নন অর্গানিক নিয়ে আর কাজ করি না। শুরু থেকে আমরা নন অর্গানিক পরিষ্কার পরিচ্ছন্ন নিয়ে কাজ করেছি, আমরা অর্গানিক অ্যাভেলেবেল করতে পারি নাই। বাট যখন থেকে আমরা organic black chia seed available করতে পেরেছি, আমরা আর নন অর্গানিক বেচি নাই। যেহেতু অর্গানিকটা চলে আসছে এখানে সবচেয়ে বেস্ট, খালাস, মানে this is the best what we can do for all of our respected customers, আলহামদুলিল্লাহ। সো এটা আমরা করেছি। তো এটা প্যারাগুয়ে থেকে আসবে, 30% প্রাইস ইনক্রিজ হয়েছে, because ওরা বলতেছে যে এইবারে অর্গানিক চিয়া সিডের উৎপাদন কম হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে আবহাওয়ার কারণে, what ever কোনো একটা কারণে। এবং এটা ওদের আবার ইনলিস্টেড থাকে কোন বছর কতটুকু অর্গানিক চিয়া সিড হয়েছে, এটা আবার ইউএসডি ওরা এগুলাকে ইনলিস্ট করে, এটাকে ওরা কি করে অনলাইন করে, এটাকে লিপিবদ্ধ করে, এটাকে ওরা পর্যবেক্ষণ করে। সো
তুমি ইংলিশে লেখছো ghorerbazar, কিন্তু বেশিরভাগ মানুষের মোবাইলে এটা ট্রান্সলেট হচ্ছে। তো ট্রান্সলেট হয়ে ghorerbazar বা ঘোড়ার বাজার এরকম টাইপ কিছু একটা ওরা গিয়ে কমেন্ট করতেছে। পরে আমি আমার মোবাইল দিয়ে দেখলাম যে তুমি ইংলিশে লিখছো, তোমারটা ঠিকই আছে, কিন্তু ওদের এখানে ওই যে ট্রান্সলেট করতেছে।
ও আচ্ছা, আমি ইংরেজিতে লিখেছি ghorerbazar, GHORERBAZAR, ghorerbazar. So এটা এই জন্য মেবি আপনাদের ওখানে বাংলা ট্রান্সলেশন হয়ে আসতেছে। আপনাদের ট্রান্সলেশন অন আছে I think, যে কোনো লেখাকে বাংলায় ট্রান্সলেশন করার জন্য। এই জন্য হয়তো ওই ট্রান্সলেশন যতটুকু তার পক্ষে সম্ভব হচ্ছে ট্রান্সলেট করতেছে। সো আমি ইংলিশে লিখেছি ghorerbazar। যাক, যেটা বলছিলাম, চিয়া সিডটা মোটামুটি আমাদের 2-2.5 মাস লেগে যাবে আসতে, বাট এখন আমাদের কাছে 500-700 মানুষকে সার্ভিস দেওয়ার মতো চিয়া সিড আছে, এই জন্য আমরা এটা বিজ্ঞাপন বা আমি প্রচার প্রসার করি না। তাহলে এখন কেন বলতেছি, আসলে যখনই বলি যে নাই তখনই একটু অ্যাপ্রোচ বাড়ে। সো আমি বলতে চাচ্ছি যে যাদের কাছে চিয়া সিড আছে আপনারা কন্টিনিউ করেন, যতটুকু আছে ওটুক 1 চামচ 2 চামচ করে কন্টিনিউ করেন, নষ্ট করিয়েন না। আর যাদের লাগবে তারা হাফ কেজি করে নেন, 1 কেজি নেওয়ার দরকার নেই। অনেকে 1 কেজি নেন, ভাই 1 কেজি চিয়া সিড অনেক বেশি, অনেক বেশি। আধা মানে 1 চামচ করে খায় তো সকালে অনেকে। সপ্তাহে আপনি 5 দিন খেতে পারেন, 4 দিন 5 দিন 6 দিন 7 দিন খাইলে আপনি 15 দিন খেলে 2 4 10 দিন 5 দিন বন্ধ রাখতে পারেন, নো প্রবলেম। আমি মনে করি আরো বেটার, ঠিক আছে। 5-7 দিন 20 দিন আমি এটা গবেষণা করে বলতেছি না। আমি যেমন আমি মাঝে মধ্যে বিটরুট, আমি চিয়া সিড খেলে আমি কিছুদিন খাই, বন্ধ রাখি, আবার খাই। আমি হানি নাটস খেলে কিছুদিন খাই, বন্ধ রাখি, আবার খাই। আমি আমাদের যে ব্ল্যাক গার্লিকটা এক জার নিয়ে আসি, খাওয়া শেষ হয়ে গেলে কিছুদিন অফ রাখি, তারপর আবার খাই। এমন না যে আমি আর খাই না, আমি অফ রাখি। আমি খাইছি তো আলহামদুলিল্লাহ কয়েকদিন খাইছি, এরপর আবার কিছুদিন পর শুরু করি। Because অনেকগুলো সুপার ফুড অনেকে খায়, অনেকে চিয়া সিড খায়, ব্ল্যাক গার্লিক খায়, হানি নাটস খায়, কাজু বাদাম কাঠবাদাম আলাদা খায়, আখরোট খায়, বিটরুট খাবে, বিটরুট নিয়ে আসলে, তারপর হচ্ছে জৈতুনের তেল, একসময় coconut oil, apple cider vinegar, মানে খেজুর, অনেকেই সবগুলো প্রোডাক্টই তার ঘরে রাখে। বাট আমি বলবো যে মানে কিছুদিন এটা, কিছুদিন ওটা, কিছুদিন এটা, কিছুদিন ওটা, মিলে ঝুলে খাইলে আরো বেটার। কেমন? ভালো যত ভালোই হোক, বেশি বা ওভার কনজামশন ভালো না। কেমন? অতিরিক্ত পৃথিবীর কোনো কিছুই ভালো না, যত ভালোই হোক সেটা একটু মানে ব্যালেন্সড করে খেলে ভালো। স্বাস্থ্য এটাকে বোঝে, চেনে, আস্তে আস্তে রিকগনাইজ করে, হজম শক্তি এটাকে আস্তে আস্তে রিকগনাইজ করে। কেমন? আমার মনে হয় ভালো হবে এভাবে। যাই হোক, বিটরুট নিয়ে কথা বলছিলাম। যারা আপনারা বিটরুট সম্পর্কে আগ্রহী, ঘরের বাজারে very soon organic USDA certified beetroot আসবে ইনশাল্লাহ। যেভাবে USDA certified organic chia seed আপনারা এখন পান, বিটরুটও পাবেন ইনশাল্লাহ। আর স্পিরুলিনা, এটা সম্পর্কে আমি বেশি কিছু বলবো না। আমার মনে হয় যে পরিমাণ নিয়ে এসছে এটা থাকবে না, because বাংলাদেশে এটা সম্পর্কে অনেকেই জানে। সো ওই যারা এটা সম্পর্কে জানেন ওনারা খুব আগ্রহ করে এটা নিয়ে নেবে ইনশাআল্লাহ। Because এটা আমরা আনছি অন রিকোয়েস্ট, মানে স্পিরুলিনা সম্পর্কে আমি তেমন জানি না, customer request, on behalf of customer আমরা নিয়ে আসছি যে ভাই আপনার স্পিরুলিনা কেন রাখেন না, চিয়া সিড রাখছেন, ভালো ভালো সুপার ফুড রাখছেন, মোরিঙ্গা পাউডার রাখছেন, why not spirulina? আমরা স্পিরুলিনা চিনি না ভাই। পরে অবশ্য আমাকে আমার ভাইয়া কনভিন্স করলো, বললো যে আচ্ছা আমি আর তুমি ধরো কোনো প্রোডাক্ট চিনি না, এর মানে এই প্রোডাক্ট যে নাই বা ভালো না তা তো না, আমরা চিনি না, আমাদের জ্ঞানের স্বল্পতা, আমরা জানি না, এখন আমাদের বয়স কম, আমরা অনেক কিছু সম্পর্কে জানি না, পৃথিবীর অনেক দেশ ঘোরা বাকি, অনেক কিছু খাওয়া বাকি, অনেক সম্পর্কে জানা বাকি, বাট অনেকেই জানে। মানে ধর আমি বলছিলাম যে ভাই স্পিরুলিনা কি আবার, সাগরের শৈবাল কি আবার, এগুলো কে খাবে কি বেচবে? তো ভাই বললো যে আমরা চিনি না, আমরা খাই না, এর মানে এ না যে মানুষে খাবে না, অনেকেই খাবে। তো দেখলাম যে একটু রিসার্চ করে দেখলাম যে ঘরের বাজারের মেসেজ লিস্টও রিকোয়েস্টে ছিল স্পিরুলিনার। আচ্ছা আমাদের রোল্ড ওটসটা কি আসবে ভাইয়া? চলে আসছে না আসবে?
এখনো শিওর না, না
এখনো শিওর না আমরা। রোল্ড ওটস, ওটা আবার অর্গানিকটা নিয়ে আমরা ট্রাই করতেছিলাম।
সিজন আছে সামনে, একটু লেট হবে।
মানে ওটস এগুলো মানে কি দিয়ে, মানে তার মানে ওটস কি ফসলের সাথে কানেক্টেড?
হ্যাঁ,
আমি দুঃখিত, আমি তেমন ওটস খেয়ে অভ্যস্ত না। যেরকম গম, ধান, সরিষা, এরকম কি ওটসও ফসলের সাথে কানেক্টেড? আচ্ছা আচ্ছা। তো রোল্ড ওটস নিয়ে কাজ করার ইচ্ছা ছিল বা একটু উৎসাহ আছে, অনেকে চায়, অনেকে আবার রোল্ড ওটসকে ব্লেন্ড করে রুটি বানায় খায়, বিভিন্নভাবে খায়, বাচ্চাদেরকে খাওয়ায়। সো আমরা বেশ কিছু সোর্স পাইছি, প্রাইসও একদম মাশাআল্লাহ মোটামুটি খারাপ না, নাগালের মধ্যে। কিন্তু আমরা ট্রাই করতেছি যে একটু অর্গানিক সোর্স থেকে নিয়ে আসার জন্য। সো হোপফুলি একটু সময় দিলে অর্গানিক ম্যানেজ করা সম্ভব হবে। পৃথিবীর যেখানে আছে, মানে পুরো দুবাই গেলাম, চায়না গেলাম, ইথিওপিয়া, তানজানিয়ার মতো দেশে সুপার শপগুলোতে অর্গানিক একটা কর্নার থাকে, কর্নার আছে। সো আমরা ঘরের বাজারকে এরকমই করতে চাই যে ঘরের বাজার আপনাদের জন্য অর্গানিক কর্নার হবে ইনশাআল্লাহ। লাইক আপনার অর্গানিক কোনো কিছু লাগবে, ঘরের বাজারে পাবেন ইনশাআল্লাহ। ওকে, অর্গানিক নাই, নিরাপদ, ভেজাল মুক্ত, সেফ, হ্যাঁ, র অ্যাজ it is, ওরকম ইনশাআল্লাহ পাবেন ইনশাআল্লাহ। যাই হোক, ghorer bazar আমাদের ফেসবুক পেজটি ফলো করে সঙ্গে থাকবেন। আমরা কৃতজ্ঞ আপনাদের প্রতি, আপনারা লাইভ দেখেন, আমাদেরকে শুনেন, এবং আপনাদের এই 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 এঙ্গেজমেন্ট আমাদেরকে উৎসাহ দেয় পৃথিবীর যেখানে যা বিরল, যেখানে যা স্বাস্থ্যকর, স্বাস্থ্যসম্মত, সেগুলো নিয়ে কাজ করার। দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।